নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলের ক্রিস্পি বেবিকর্ন। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার বেবিকর্ন। বেবিকর্নগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো, একটা ডিম, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, আর নিয়েছি পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতার সবুজ এবং সাদা পাটটা দুটো আলাদা আলাদাভাবে কুচিয়ে নিয়েছি। এবার আমি বেবিকর্নগুলোকে অল্প নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এইট্টি পারসেন্ট মতো এটাকে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি একটা সসের মিশ্রণ তৈরি করব। প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম দু চামচ মতো ভিনিগার, দিয়ে দেব চিলি গার্লিক সস এক চামচ, দিয়ে দেব টমেটো সস দু চামচ মতো। এটা একটু টক মিষ্টি ঝাল স্বাদের হবে। টমেটো সস দিয়ে দিলাম। এখন আমি এতে দিয়ে দেব সয়া সস, দু চামচ সয়া সস, দিয়ে দেব চিনি। এবার সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নেব। দেখুন সসটা ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখব। এবার আমি একটা বাটি নিয়েছি, এতে আমি বেবিকর্নটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিলাম ময়দা, দিয়ে দেব কর্নফ্লাওয়ার, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, নুন, আর দিয়ে দেব ডিম। ডিম দিয়ে দিলাম। এবার ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নেব। আমার একটু জলের প্রয়োজন হয়েছে, তাই জন্য আমি একটু জল অ্যাড করে দিলাম। ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন আমার এটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেবিকর্ন। বেবিকর্নটা দিয়ে দিলাম। এবার ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বেবিকর্নগুলো ভালো করে কোট করা হয়ে গেছে। এবার এটা সাইডে সরিয়ে রাখবো। চলে এলাম এবার বেবিকর্নগুলো ডিপ ফ্রাই করার জন্য। কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি। অল্প অল্প বেবিকর্ন দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। স্টার্টার হিসাবেও কিন্তু এটা খাওয়া যায়।
চা কফির সাথে কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। দেখুন ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর লাল করে ভাজা দরকার নেই। এবার তেল কমিয়ে নিয়ে ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দিয়ে দেবো আদা কুচি। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতার সাদা পাটটা আর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। দিয়ে সব কিছু ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কা কুচি। সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো বানিয়ে রাখা সসের মিশ্রণ। সসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি স্প্রিং অনিয়ন। দিয়ে ভালো করে স্প্রিং অনিয়নটা সসের সাথে মিক্সড করে নিলাম। সামান্য একটু জল অ্যাড করে দিলাম। এখানে সসটা একটু ঘন করার জন্য যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিতে পারেন, কিন্তু আমার এখানে কর্নফ্লাওয়ারের প্রয়োজন হয়নি, তাই আমি এখানে অ্যাড করিনি। এবার এই সসের মধ্যে বেবিকর্নটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিতে হবে। আমি এখানে কোনো রকম নুনের ব্যবহার করিনি, কারণ বেবিকর্নটা সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম আর সসের মধ্যে অনেকটা পরিমাণ নুন থাকে, তাই আমি এতে কোনো নুনের ব্যবহার করলাম না। দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছু ভালো করে আবারও একটু মিক্সড করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইলের ক্রিস্পি বেবিকর্ন। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।